চলে আসলাম কালাই হাউসে কালাই রুটি নিতে। আর এইখানে আছে রাজহাঁসের মাংস, পাতিহাঁসের মাংস, গরুর মাংস, বট, আর এই পাশে হচ্ছে সব ভর্তা আইটেমগুলো আছে। আর ওইখানে গরম গরম কালাই রুটি বানানো হচ্ছে, আর তার পাশে হচ্ছে গরম গরম খিচুড়িও আছে। তো এই যে খাবারগুলো কিন্তু প্রত্যেকটাই অনেক বেশি লোভনীয় আর অনেক বেশি কালারফুল, দেখতেই আসলে অনেক ভালো লাগছে। তো এখানে যে পার্সেল নিয়ে নিলাম। আর এইখানে আমার পুচ্চে হারাম, ওর হচ্ছে কোকাকোলা ছাড়া তো আবার চলেই না, তো কোকাকোলা নিয়ে নিল, আবার সাথে একটা দইও নিয়ে নিয়েছে, আবার টাকাও নিয়ে নিয়েছে। আর আমি আর আমার পুচ্চে হারাম হচ্ছে এই যে রাতের বেলা এই যে কালাই রুটি নিতে চলে আসছি। তো বাসায় চলে আসলাম, এখন হচ্ছে খাবো। তো দেখতেই পাচ্ছেন কালারটা কি পরিমাণ জোস হয়েছে, মানে কি বলবো। আর ভর্তাটা একদম লাল শুকনা মরিচ দিয়ে একদম মানে কি বলবো, এত রকমের ঝাল ছিল। আর হাঁসের মাংস দিয়ে যখন কালাই রুটিটা খাচ্ছিলাম, এটা একদম মানে অন্য লেভেলের মজা ছিল, কি বলবো। হাঁসের মাংসটা খুবই মজা ছিল। তো তারপরে এই যে আমি এখন ভর্তা দিয়েও খেলাম, ভর্তাটা অনেক বেশি ঝাল ছিল আর খেতেও সেই রকমের মজা। অনেকেই বলে বাসার তৈরি কালাই রুটি নাকি খুব বেশি মজা লাগে, কিন্তু আমার কাছে ভাই দোকানেরটা যেভাবেই বানাক না কেন দোকানেরটাই বেশি মজা লাগে, তাই না? তো এই যে রাতের খাবারে যদি এরকম গরম গরম কালাই রুটি আর হাঁসের মাংস আর ঝাল ঝাল ভর্তা থাকে, তাহলে রাতের খাবারটা কেমন হয় বলেন তো? আর কি কিছু লাগে?